এই বক্তব্য রাখার সুযোগ দেওয়া হয়, আপনাদের এই সম্মেলনে সেই অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়। আমি
আর এই ফাঁকে দশ মিনিটের বিরতি আপনারা।
অর্থাৎ এই সাড়ে দশ লক্ষ আমাদের পার্টির সদস্যগণ, তারা এরকম এক লক্ষ বা তার থেকে বেশি এরকম সম্মেলন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের এই পার্টি কনফারেন্সের সাথে যুক্ত হন। তো আমাদের এই সম্মেলন গঠনতন্ত্রকে অনুসরণ করে তিন বছর অন্তর আমাদের এই কর্মসূচি হল, এটা মোটেই কোনো একটা আনুষ্ঠানিক ব্যাপার নয়। তার মধ্য দিয়ে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী যে অভীষ্ট লক্ষ্যকে সামনে রেখে আমরা আমাদের দেশে সমাজ পরিবর্তনের জন্য আমাদের যে কর্মসূচি, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রশ্নে একদিক থেকে রাজনৈতিকভাবে দেশের জনগণকে সুশিক্ষিত করা, সচেতন করা, অন্যদিক থেকে সেই রাজনৈতিক লক্ষ্যকে সফল করার জন্য কিভাবে আমাদের পার্টি এটাকে সাংগঠনিক দিক থেকে আমাদের দেশের যে বৈশিষ্ট্য তার নিরিখে আমরা এটাকে সংগঠিত করে তুলব, এই সম্মেলন সেই প্রক্রিয়ারই অঙ্গ।
আমাদের আজকের এই অধিবেশন আমরা এখানে।